একটু ব্রাইটনেস কম করে করো।
মাঠটা কিন্তু হেভি মাঠ, যদি এই মাঠে যদি সাইড সাইড খেলা হয়
আবার করে দে, বন্ধ হয়ে গেছিল।
রেকর্ড সব করে দিই।
যান্ত্রিক প্রবলেমের জন্য খেলাটা ডিসকানেকশন করতে হয়েছিল। খেলা ফলাফল আপাতত শূন্য শূন্য।
তুমি আমি গোল করতে তুমি বল বসাচ্ছ, আমি যে
উৎপল বল
হ্যাঁ তোমাকে সাইড ব্যাক খেলাবো।
সুবীর হাপানি মানে শট। খেলাটা হচ্ছে রাজবলহাট হুগলি, কর্নার কিক।
সাইড ব্যাক তুমি বিজয় একটা সাইড, তুমি একটা সাইড, সব আমার উৎপল উপরে রাম উপরে উৎপল, দু তিনটে আমি করবো দেখে ভালো হবে। তারপরে আমি
তুমি গোলকিপার আমি
তারপর দুজনই পাঁচ রাম খেলে দেবে রে, ওরা এখন খেলায়নি বলে, নাহলে রাম এতদিন টিমে সার্ভিস দিয়ে গেছে, মাল ডিসকোয়ালিফাই হয়ে যাবে রাম।
কে ভাই কি হলো রে, বলেছিস?
খেলছে তো কৌশিক।
ও বাবা, দারুণ গোল! পোসেন পোসেনের পাতে গেল গোল। খেলা ফলাফল আপাতত এক শূন্য। ভালো শট, আরো একটি গোল। খেলা ফলাফল দুই শূন্য।
রানাদের শুরু খেলতে আসেনি,
হায় দাদা হায়, এসকে জাহির শুধু আর একবার সুযোগ আছে। দাদা এগুলো আছে বলে তো বলগুলো আটকে যাচ্ছে।
অনেক বল আটকে যাবে,
হুম, জাল দিয়েছে যদিও আবার।
এটাই বলছি, জালেতেই অনেক বল আটকে থাকবে। ভালো করেছে
শেষ দিকে খেলাটা কিন্তু তোমাদের একটা খেলতে গেলে বাইক এক লাখেরটা কুড়ি টাকা টিকিট।
নন্দীগ্রামে।
ও আবার একটি গোল, তিন শূন্য।
নন্দীগ্রামে
যেটা টসে হারলে আমি দেখছি তো টসটা। হ্যাঁ ওইটা ওইটা হামিদুল যেটা বললো ওইটা গোল, অন্য রেফারি হলো গোল দিয়ে দেবে।
কোনটা?
যেটা বাঁশি বাজার পর হামিদুল দাঁড়াতে বললো,
হ্যাঁ হ্যাঁ, গোল দিয়ে দিয়েছে তো।
গোল দিয়েছিল তো।
হুম, কোনো আমাদের ওদের কর্মকর্তা বলছে কোনো গোল ফল নাই, ডাইরেক্ট টাচ করো।
তোমার কালকে টোটন টসে হারলে?
ওদের কর্মকর্তা
এ বাবা, কে টসে গিয়েছিল?
উৎপল ও তো তিন তিনজনের সাথেও থাকে, মানে টসে ওকে পাঠালে হয়।
উৎপল যেতে ভালোই যেত। তোমরা এক লাখের ওইগুলো বেশি টসেই হয়, সেমিতে গিয়ে
আমাদের এই বছর টস হার অনেক।
প্রচুর প্রচুর।
প্রচুর টসে হারা।
পলু পলু সেইভাবে বলছে, বলছে জামাইয়ের সঙ্গে তিনবার, তার আগে চারবার, আমি সাতবার টসে হারলাম। আবার একবার শট। আরবি উইকেট নেই, আরবি উইকেট নেই দাদা।
দেখ গৌতম নাম ওইটা বলবি, হ্যাঁ গৌতম নামে বলবি।
হুম, আরবি উইকেট নেই।
পলু বিবেক আমাদের খেলবে বলছে তো, শুনেছ? পলু বিবেক আমাদের খেলবে বলছে,
কতজনকে তুলবে, কতজনকে নেওয়া
নিয়ে নেবো। প্লেয়ারদেরকে তো ছেড়ে দেবো, অনেক প্লেয়ারকে ছেড়েও দেবো। হাফ দিন খেলতে আসে না, প্লেয়ার রেখে লাভ কি?
হুম,
যারা আসবেন তারাই সব বাদ দিন।
বাকি টাকার কথা বলছে।
কি করছে তো কথা বলছো? আমাকে বাপিটা বলছো, আমাকে বাপিটা বলছে সেটা দিন।
ছেড়ে দেবে তো, করুক করুক তো বাদ দেবো। ওখানে কি হয়, ওখান থেকে এক তারিখে একটা থ্রেট দেবো। এক তারিখে ওর খেলা আছে না, হাওড়া, প্রচুর পরিষ্কার করছে।
তিরিশ আর এক তারিখ তো এক লাখ সত্তর তো খেলাটা তো কম দাম মাঠে।
এর পরবর্তী খেলা জহর জহর মারাংবুরু ও কোতলপুর মিসেস একাদশ, এই দুই টিমকে রেডি থাকার জন্য অনুরোধ করছি ও জমা দেওয়ার জন্য অনুরোধ করছি।
প্রথম অর্ধের বিরতি করলো, সাইন নেই। খেলা ফলাফল আপাতত তিন
সেই জজ
এর পরবর্তী খেলা জহর জহর মারাংবুরু
শূন্য। অরেঞ্জ জার্সিতে
ভালো এগেনস্টটা খেলে
ভার্সেস কোতলপুর রিসেস একাদশ,
এন এন স্পোর্টিং
না, ওই তো ইয়ং
এই দুই টিমকে
ক্লাব তিন শূন্য গোলে এগিয়ে আছে।
ছেলে তেরে ছোট,
রেডি থাকার জন্য অনুরোধ করছি ও নামের লিস্ট টেন্টে জমা দেওয়ার জন্য অনুরোধ করছি।
কি ভালো খেলছিল। তাকে এমন মেরেছি, এবার ফুল ফুল করে একা সবাই মিলে মারবো, সবাই মিলে আমাকে ঝাঁপ দিচ্ছে, আমি সবাইকেই মারছি, দুটো পা দুদিকে, দুটো হাত দুদিকে, মাথাটা খুঁজছি, সবাই মিলে পায়ে।
আমার যাচ্ছে, আমার কত দিচ্ছে। আমি মানে বলো একা কত টানবো, তারপরে কুড়ি হাজার টাকা ঘাটতি দিয়েছি
লাইট বন্ধ হয়ে গেছে।
একা।
কি হলো কি হলো
এই কৌশিক, জল জল দিয়ে যেতে বলো। যা, ওর হাতটাই ভেঙে দিল, যা।
ফাড়ি দেবো একদম, যত বড় হচ্ছে তত চ্যাংড়া হচ্ছে। লাইফ এখানে হচ্ছিল তাই।
এই সুরো, খাবার কি হলো?
খাবার আসবে, দাঁড়াও না, খাবার আসবে। ফোন করো না গো,
তাকে ফোনই করে না।
ফোন ফোনটা করে বলো কুড়িটার মতো বলো।
তোকে জলটা দাও, জল। বল তোমার টিমের খেলা ওরা খাবার চাইছে।
না আমার লোক
আরে আমাদের আসছে,
না, আজকে ওকে নিয়েছি, অনেকদিন থেকে আসবে আসবে বলছে। ঠিক আছে, যখন আসছিস ভালো হবে নিয়ে যাবো।
ও কি নিয়ে আসছে?
লজেন্স প্রথম মাস হারলেও তো সকালে ঘরে।
এই এই সম্রাট, এখন খেতে নেই, তোমার খেতে নেই, লেবু খেতে নেই। সম্রাট বলছে খাইনি। উৎপল দা, উৎপল দা।
এখন লেবু খাচ্ছিস?
ও ও দেবে, উৎপল কি দেবে? খেলাটা হচ্ছে রাজোলাটে, যেখানে রাজোলাটে
ঠিক আছে, উৎপলই তো সর্বনাশটা করবে।
রাজোলাটে খেলা হচ্ছে।
ওই সম্রাট, সম্রাট উৎপলকে লেবুটা খাওয়ালি তো ওই তো সর্বনাশটা করবে, তুই মিলিয়ে নি।
এই উৎপল দা, কি বাজে বাজে কথা বলছে তোমার নামে। এই তোতন কি বলছে? বলছে ওকে লেবুটা খাওয়ালি তো ওই সর্বনাশটা করবে তো।
থাকবে।
রাজঘাট, হ্যাঁ হ্যাঁ ঘটকতলা, ধন্যবাদ। টুর্নামেন্টের দ্বিতীয় দ্বিতীয় হাফ শুরু হয়েছে। প্রথম ম্যাচে খেলা ফলাফল আপাতত তিন শূন্য। ঘটকতলা মিনি ফুটবল ক্লাব এই টুর্নামেন্টের আয়োজন করেছে, আট দলীয় টুর্নামেন্ট। খুব ভালো পরিবেশ এবং খুব ভালো পরিচালনা, দারুণ পরিবেশ। কৌশিক গোলকিপার ক্ষেত্রে কৌশিক, ওর ঘর মাঠে খেলাটা অনুষ্ঠিত হচ্ছে। খেলা ফলাফল আপাতত তিন শূন্য। আট দলীয় টুর্নামেন্ট, বারো হাজার এবং দশ হাজার ক্যাশ আছে, সঙ্গে ইন্ডিভিজুয়াল প্রচুর পুরস্কার আছে। হুগলি জেলার রাজবলহাটে খেলাটা হচ্ছে, রাজবলহাট ঘটকতলা। দারুণ মাঠ, সিক্স সাইড টুর্নামেন্ট হচ্ছে, সিক্স সাইড টুর্নামেন্ট। ইয়েস, এ নাও, কত জল খাবে খাও।
টিফিন টিফিন আছে, টিফিন টিফিন হ্যাঁ হ্যাঁ
কি জানি আমি, তিন শূন্য। আর শুনবি, আবার একটা গোল হতে চলেছে যে কোনো দিকে। দেবা ও হাফ শেষ করেছে, দেখেছ?
ওই ওখানে এত জল টানছে কেন?
সেটাই তো। সুবীর, সুবীর থেকে পোসেন, পোসেন উদ্দেশ্যে বল, পোসেন, পোসেন, সুবীর, সুবীরের শট দারুণ সেভ গোলরক্ষকের। আবারও পোসেন, থ্রো ইন আসবে, থ্রো ইন। তুমি একটু খাও। এরকম বড় স্টেজ করাই ভালো, সবাই মিলে বসবে।
পাঁচ ছজন মিনিমাম বসার মতো করা দরকার।
সুবর্ণ সুযোগ, ভালো শট ছিল কিন্তু লক্ষ্যে রাখতে পারেননি। কি হলো গো বোঝো কি করতে চাইছো কারুকার্যটা? না দাদা, ওখানে আমরা যাইনি। বড় খেলা
হ্যাঁ, এদের মাঠটাতে মাঠটা
এটা, আমাদের বাড়ির কাছাকাছি খেলা হচ্ছে। খেলাটা আট টিমের খেলা, সব টিমই আছে।
যেটা তুমি খেলা নিতে, হ্যাঁ বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
ভালো, দারুণ সেভ। মনিরুল না, মনিরুল নেই। আট টিমের খেলা, এরিয়ারই সকল টিম আছে।
সে দুটো গোল হচ্ছে কি করে?
উৎপল্লা আছে।
উৎপল আছে, উৎপল আছে। হাঁপানি, হাঁপানি, হোসেন,
যা পাটা দিয়েছিল হাঁপানিকে এক্ষুনি হাঁপিয়ে দিত, কুড়ি হাজার রেখেছিল।
মাপ
না তো মাপ,
কি রে, ভেঙে যায়
হ্যাঁ
সাইজ।
পুরো মাপ। একশো একশো ছিল, তেল দিলে এসছে। এরা পয়সা দিলে তবে মারা সংকট।
বলো বলো সৈকত দা, কটাতে কত নম্বর খেলা ভাই? কটাতে কত নম্বর খেলা? চারে দুয়ে খেলা, দুয়ে ওই পরের খেলা, কটাদের পরের খেলা।
রাত ভর পেটে কিছু খাবারও নেই। ওই জন্য বলছি খেলার আগে লোনটা নুনটা ধরে নি।
ভাই কি বলো রে ভাই, কোনটা
আসছে, বেরোচ্ছে ঘর।
এইসবে কি বলো, নিয়ে যাচ্ছে?
বললুম তো,
ভালো সুযোগ ছিল
সন্দীপ দা তুমি কোনটায় ফোন করলে কি বললো?
ওদের কাছে,
বললো যেই বেরোচ্ছে ঘর।
বেরোতে চলে আসবে তো, বেশিক্ষণ লাগবে না।
বললো টিফিন টিফিন নিয়ে আসবে, বললাম ঠিক আছে।
সবার জন্য বলেছি। আবার একবার সেভ। কেন দাদা অসুস্থ বলতে বাউরিয়া থেকে কোনো টিম নেই দাদা, বাউরিয়া থেকে এটা হুগলি জেলা, মানে রাজবলহাটের দিকে। গলাটা বসে আছে দাদা, গলাতে একটু সর্দি, ঠান্ডা গরম, এই কারণে মানে গলার অবস্থা খারাপ।
না সম্রাটদের তো মনে নেই, দেবাকে বলছি দুটো একটা গোলে মার না।
সুবীর থেকে উদয়, উদয় শট, লক্ষ্যবস্তু শট উদয়। স্কোর লাইন শূন্য শূন্য, এই তিন শূন্য, মাফ করবেন, তিন শূন্য স্কোর লাইন, তিনটে।
দুই শূন্য তিন শূন্য তিন গোল দিয়ে দিয়েছে। এরা তিরিশ বছরও শুনতে পারবে না।
আমাদের মাঠেরটা আবার কবে খেলাটা আসবে কে জানে,
কৌশিক
হুম,
মনে হচ্ছে না আবার বার করতে খেলা একটা।
বালটা
বছরে একবারই খেলা করবে,
হ্যাঁ বছরে একবারই হবে।
আর একটা জৌলস থাকে, কি বলো
না হলে খেলার গ্লেমার কমে যাবে।
সম্রাট, দারুণ স্কিল সম্রাটের, হাঁপানি।
ভাই তো মাইনাস হয়ে গেছে, বল পুরো তার পায়ে গোলে। হ্যাঁ মেরে দিয়ে গোলে মেরে দিয়ে মাইনাস হয়ে গেছে।
হ্যাঁ
উৎপলের কাছে মাইনাস, আর উৎপল গোল করে দিয়েছে।
কাদের খেলছিল উৎপল?
আমার সেট
ও আচ্ছা আচ্ছা, সেটারই খেলা ভুল বলতে তো তুমি। হ্যাঁ
বোঝা যা মেরেছিল বল বাইরে যেত।
হ্যাঁ, মাঠটায় কি মনে হয় বল দিলে ভালো হতো না জল দেওয়া আছে?
বলো।
অল্প আছে। হ্যাঁ,
উৎপল আছে, উৎপল আছে, তিন নম্বর খেলা। আবারও গোল, আবারও গোল। খেলা ফলাফল চার শূন্য। উৎপল আর
জিতছে তাও লাভ চাই না, আমরা মানে হারলে লাভ চাই, জিতছে লাভ।
তিনে খেলা, উৎপলদার তিনে খেলা, কর্নার কিক।
কত ক্যাশ আছে? পাঁচটা
হ্যাঁ, সব ঠিক আছে।
রহিমপুর বাগবাড়িটা কোথায়? কোথায়?
গটম নয় বললে হবে, শখের মতো গটম। এটা যা করছে তাই হয়ে যাচ্ছে রে বোঝো না, মাথায় লেগে বললো পড়ে যাচ্ছে।
ও এখানেই তো ছিল গুটি
চল্লিশ গোলে আশি হাজার টাইম কি এতগুলো গোল, এরা চল্লিশ বছরও চারটে গোল করতে পারবে
কোনো ওয়েট করা হচ্ছে।
না, এরা আরো চল্লিশ হাজার গোল করতে দেবে।
শোন, তুই কি ফোনে চার্জ this না? এখানে এসে চার্জ দিতে এসছিস এখানে?
হাত পা ভাঙবি না
আমারও হয়ে গেছে, কি ব্যাপার বলতো?
বিকাল বাড়াতে দোকান থেকে নিয়ে নিবি।
আবার একটি গোল, পাঁচ শূন্য, হ্যাটট্রিক, হ্যাটট্রিক।
হ্যাটট্রিক, হ্যাটট্রিকের উপরে চারটে। এই বসেনি, সর্বোচ্চ গোলদাতারা পেয়ে গেল।
আমার আরে কি টিমের নাম হবে তোমাদের? মামন এন্টারপ্রাইজ হবে না বলে
মামন হবে না, মামন হবে না।
মিষ্টি
না না সিলভার
কি শিল্পা।
চপ মুড়ি ব্রিগেড
সিলভার
মুড়ি দিকে।
এক গোল শোধ হলো।
পাঁচ শূন্য। কার্তিক।
আরে দোকানে যাবি চার্জার কিনে আনবি। চার্জারটা খারাপ হয়েছে না কর্ডটা খারাপ হয়েছে সেটা আবার পরীক্ষা হচ্ছে। কি করে বুঝলি?
দুবার দেখ আউট দিতে যাও কটাক করলো।
অন্য এতে অন্য এতে না দিচ্ছে আর আরো খারাপ হয়ে যাবে।